দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকালকে বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় শুরু হতে যাচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফির পঞ্চম এবং শেষ টেস্ট ম্যাচ। এখনও পর্যন্ত আপনার অস্ট্রেলিয়া দুইটা ম্যাচ জিতেছে, ভারত একটা জিতেছে, একটা ম্যাচ ড্র হয়েছে। তো এই যে শেষ ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে, সেইখানটাতে ভারতের জন্য কতটুকু গুরুত্ব বহন করতেছে এই ম্যাচটা, সেটা হচ্ছে মুখ্য বিষয়। Because আমরা জানি যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অলরেডি সাউথ আফ্রিকা উঠে গেছে পাকিস্তানের এগেনস্টে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ জেতার পরে। দুই উইকেটের ব্যবধানে তারা সেই ম্যাচটা জয়লাভ করেছিল। তো সেখানে তো একটা দল নিশ্চিত হয়েই গেছে। এখনও কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে সেকেন্ড যে টিমটা যাবে সেইখানে কিন্তু তিনটা টিমের যাওয়ার সুযোগ আছে। আপাত দৃষ্টিতে সেটাই বলা যায়। তিন টিমটা কারা? ভারত, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা। সেইখানে অনেক ধরনের সমীকরণ আছে ভাই, অনেক মারপ্যাচ আছে, অনেক হিসাব নিকাশ আছে। এক কথায় বলতে গেলে ভারতের ফেটটা এখন শ্রীলঙ্কার উপরে ডিপেন্ড করতেছে যে ভারত আসলে যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে হয় ভারতকে কি করতে হবে। আগেই বলে রাখি, ভারত কিন্তু এখনও দৌড়ে আছে, এখনও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু তারা বাদ পড়ে নাই। তো আসেন আমরা একটু ডিসকাস করার চিন্তা করি যে কিভাবে আসলে ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে পারে। সেটা হচ্ছে, দেখেন ভারতের এখন পয়েন্ট কত, উইনিং পার্সেন্টেজ আর কি, পয়েন্ট না, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে যারা যে কটা ম্যাচ খেলছে তাদের একটা উইনিং পার্সেন্টেজের উপরে ভিত্তি করে তারা আসলে ফাইনালে গিয়ে পৌঁছাবে। তো ভারতের বর্তমানে উইনিং পার্সেন্টেজ হচ্ছে ফিফটি থ্রি। ভারত যদি সিডনি টেস্টটা অস্ট্রেলিয়ার এগেনস্টে জিতে যায় সেইখানটাতে ভারতের পয়েন্ট হবে ফিফটি ফাইভ পয়েন্ট সামথিং, কিন্তু সেটা অস্ট্রেলিয়ার উইনিং পার্সেন্টেজ থেকে এখনও কম। অস্ট্রেলিয়ার উইনিং পার্সেন্টেজ হচ্ছে ফিফটি সেভেন। এখন কথা হচ্ছে কোনভাবে ভারত খেলতে পারে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। প্রথম কথায় ভারতকে অস্ট্রেলিয়ার এগেনস্টে কোনো কথা নাই, কোনো ড্র নাই, কোনো হার নাই, সিডনি টেস্টটা ভারতকে অবশ্যই অস্ট্রেলিয়ার এগেনস্টে জিততে হবে। তাতে করে গিয়ে ভারতের উইনিং পার্সেন্টেজটা আপনার ফিফটি ফাইভে যাইতে পারে। এবং অপরদিকে কি করতে হবে, অস্ট্রেলিয়ার যে সিরিজ আছে শ্রীলঙ্কার এগেনস্টে, সেইখানে অস্ট্রেলিয়াকে আপনার একটা ম্যাচ হারতে হবে আর একটা ম্যাচ আপনার যদি ড্র করে সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়া বিপদে পড়ে যাবে। কারণ দেখেন, যদি ভারত এই ম্যাচটা জিতে পঞ্চান্নতে উইনিং পার্সেন্টেজে চলে যায়, সাতান্ন পার্সেন্টেজ কিন্তু আপনার অস্ট্রেলিয়ার অলরেডি আছে। সেইখানে যদি আপনার অস্ট্রেলিয়া একটা ম্যাচ হারে শ্রীলঙ্কার কাছে, সেইখানে কিন্তু শ্রীলঙ্কার আপনার অস্ট্রেলিয়ার পয়েন্ট উইনিং পার্সেন্টেজটা কমে ওই ছাপ্পান্নতে চলে আসবে। কিন্তু অস্ট্রেলিয়া যদি ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হেরে যায় সেইখানটাতে, তাহলে কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার আপনার পার্সেন্টেজ কিন্তু সমান সমান হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এগিয়ে থাকবে হচ্ছে ভারত, কারণ তারা সিরিজটা বেশি জিতেছে। এই যে এই যে চ্যাম্পিয়নশিপ চলাকালীন সময়ে সিরিজটা বেশি জিতেছে ভারত, সে সেই দিকে ভারত কিন্তু তিনটা সিরিজ জিতেছে, অস্ট্রেলিয়া জিতেছে দুইটা। তো এই হিসাব করে কিন্তু ভারত চলে যাবে হচ্ছে আপনার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। কিন্তু আসলে অস্ট্রেলিয়াকে কি হারানোটা এতটা সহজ? এতটা সহজ না। এই টেস্টটা যদি ভারত ড্র করে আর পরবর্তীতে শ্রীলঙ্কার সাথে খেলতে গিয়ে যদি অস্ট্রেলিয়া একটা ম্যাচ ড্র করে, তাইলে কিন্তু তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে চলে যাবে। অপরদিকে শ্রীলঙ্কার হিসাব করতে গেলে শ্রীলঙ্কা যাইতে পারার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াকে ব্যাক এই দুইটা ম্যাচে হারায় দিতে হবে, তাইলে হয়তো বা শ্রীলঙ্কাও আপনার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যাইতে পারে। তাহলে ভাই সমীকরণগুলো আসলে অনেক জটিল। তো অত জটিল সমীকরণ আসলে টপকে ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারবে কিনা, যেহেতু তাদের কাছে আর তাদের ফেটটা নাই, তাদের ফেটটা অন্য কারোর উপরে ডিপেন্ড করতেছে, সেই ক্ষেত্রে আসলে বলা মুশকিল ভারত আসলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা খেলতে পারবে কিনা। বাট আপাত দৃষ্টিতে এটাই বলা যায়, এখনও পর্যন্ত ভারত কিন্তু not out of the race, তারা কিন্তু রেস থেকে এখনও বের হয়ে যায় নাই। ফার্স্ট অফ অল যেইটা প্রধান শর্ত হচ্ছে, ফার্স্ট থিং ফার্স্ট, অস্ট্রেলিয়ার এগেনস্টে সিডনির এই টেস্টটা ভারতকে জিততেই হবে, অ্যাটলিস্ট তাদের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখার জন্য। তো দর্শক, আগামীকালকে শুরু হতে যাচ্ছে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে সিডনি টেস্ট। আপনাদের কি মনে হয় ভারত কোন স্কোয়াড নিয়ে খেলবে? আমার কাছে মনে হয় যেন শুভমান গিলকে ভাই ইন করানো দরকার। যত যাই হোক শুভমান গিল আসলে একজন কি বলে very much talented batter, Shubman গিলের খেলার দরকার আছে। অস্ট্রেলিয়ার এগেনস্টে যেহেতু বারবার ভারতের ব্যাটসম্যানরাই কোল্যাপস করতেছে, সেখানে ইয়াংস্টারদেরকে ঘুরে দাঁড়াতেই হবে। আমার কাছে মনে হয় রোহিত শর্মা কিংবা বিরাট কোহলিকে যদি একটা ম্যাচ বসাইতেও হয়, অ্যাটলিস্ট এই ম্যাচটা জেতার জন্য ভারতের খেলা উচিত। I think I think যদি তাদের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে টিকে থাকতে হয়, ভারতকে এই ম্যাচটা জেতাটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, যারা আপনারা ভারতের ক্রিকেট ফ্যান্স আছেন, যারা ওয়ার্ল্ড ওয়াইড ভারতের ক্রিকেটটাকে ফলো করেন, আপনারা সবাই জানেন যে ভারতের সিরিজগুলো আসলে বেশ খারাপ যাচ্ছে, যেরকম একটা হোপ করা ছিল। ওই যে নিউজিল্যান্ডের এগেনস্টে আসলে তিন শূন্যর ব্যবধানে হোয়াইট ওয়াশ হওয়াটা, ভারতকে খুব বেশি টাচ করে যাচ্ছে, খুব বেশি ব্যবধানে টাচ করে যাচ্ছে। এইরকম বাজে একটা সিরিজ ভারত কবে হারছিল আমার মনে পড়ে না। তো যাই হোক দর্শক, পাস্ট is past. আপনারা সবাই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন ভারতের পক্ষে কি আসলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছা সম্ভব কি সম্ভব না। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে কথা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।